চুমু ওখানে যেও না যেও না, ওখানে হাপ আছে। আসসালামু আলাইকুম। আজকেও কিন্তু মোরা চলে যাইতে আছি কিন্তু ঘাসফুল থক্কো কাশফুলে। বেমালা দিন দরিয়া কিন্তু আপনারা চলে যাইতেছেন কাশফুলে। হেই দেখি কিন্তু মন্ডার মধ্যে একাল ছটপট ছটপট করতেছিল, হেলে কিন্তু মোরা কাল মেলা হচ্ছে মুইয়া নুরি। তয় বাবা কি জিগাইতে আসলেন যে একাল লোকেশনটা কমনে পট্টখালির কমনে আছে কাশফুল, হেলে কিন্তু আমাকে দেখাইছে যে ফরচুন হসপিটাল আছে, এই রোড দিয়ে কিন্তু একাল গরুর বাতে যে বাজারের এই পেশে আইবেন, এই না আইলেই কিন্তু একাল পাইয়ে যাইবেন। হেইবার মোরা ঢুকি একাল প্রথম দেখলাম এই মাইয়ে একাল আইসক্রিম খাইতে খাইতে আর কতগুলো কাশফুল লইয়া বাইরেতে আসলে। কইলাম এ মনু কাশফুল সেরা কাল নিষেধ, হ্যাঁ জানো না? হ্যাঁ কয় তোমার দ্বারা জিগিয়েছি কন কেমন লাগে একটু একটু ঘুরে গেলে যে এত পটকা পটকা কথা কয়। হ্যাঁ এবার ঢুকি কিন্তু এই নুরি কিন্তু একাল ডং সং শুরু করে দিলে, কইলে একালে কাশফুলে আইছি ডং কি না করলে হয়। হারা রাষ্ট্র হারা গ্রাম খুঁজতে একালে কাশফুল দেখতে আসছিলাম না, মাঠটা একালে পুরাই খালি। হ্যাঁ এবার দেখলাম ওদিকে কিন্তু একালে বেমালা বেমালা দেখাইতে আসলে। হ্যাঁ এবার আবার দৌড় দিলাম যেমনে যেমনে কাশফুল আছে হেমনে হেমনে তো যাইতেই হইবে। হ্যাঁ চিন্তা হয়ে এবার আই বললাম এই যে পাকা রাস্তাটা রেহিনে, এহিনে কিন্তু ওই সামনে কিন্তু গেট, মোরা কিন্তু ঢুকছি পিছনের গেট দিয়ে, মোরা আবার সামনের গেট পছন্দ করি না, পিছনের গেট দিয়ে চুরি চুরি করে একালে ঢুকছি। এহিনের এই যে পাকা রাস্তাটা এটা কিন্তু বেমালাই সুন্দর আসলে, হেলে কিন্তু মোরা আবার আগে এহিনে আবার ডং সং করলাম কিছুটা। হেইপর ও আবার আইয়ে পড়লে এহিনে কাশফুলটা দেখে একাল লাফ মারিয়া কইলে যে মোর ভিডিও করো তাড়াতাড়ি। মুই এবার কইলাম যে কি ভিডিও করবো একটু ডং সং কর। এবার দেখলাম যে একালে বেমালাই ডং সং করতে আসলে, কইলে একালে মোরে ভালতা হয় তাই ইয়ে করে ওই করে। এবার কোন উপরে দিকে চা বৃষ্টিতে দেখ হিসু করে দেয়নি তোর থতমাটার উপরে। হ্যাঁ এবার ও আবার আস্তে আস্তে মোরে আবার একাল ঠেলি মেটে ভাড়াই দিলে, মুই আবার দেখলাম দেখো সোহের উপরে ঢোকা দর্শলে কাশফুলের এই যে আশমাস যে আসলে সব। এবার মুই আবার একটু ঢং ঢং করলাম যখন করে হেলিকা মুই আবার দেখা দিয়ে করলাম এত সুন্দর সুন্দর ফুল দিয়ে একালে যারা যারা দিয়ে দেখলাম একালে উপরে কোনে কি জানি ঘুরে ঘুরে পড়তে আসলে। আরে কইলাম তুই একটু নিবি কাশফুল? ও কইতেছিল না মুই পরে নিমু, তুমি আগে একাল ঢং সং করে দিলো। হ্যাঁ এবার মুই আবার কুচিটা জারা মারা দিয়ে এই পাশে আইয়ে বললাম, কইলাম যে দেখতেছি আর বেমালা বেমালা কমে কমে কাশফুল আছে, হেমে যাইতেইবে না, এখানে খাড়াই থাকলি হইবে। আইয়ে দেখলাম ও রে আল্লাহ মানু আর মানু মানের কোনো শেষ আছে, কি সুন্দর সুন্দর মানু আর সুন্দর সুন্দর কাশফুল এককালে মিললে গেছে, এককাল খাপে খাপ এককালে আলে আর বাপ। হ্যাঁ এরপরে এত এত মানু আর কাশফুল দেখে অর্থ হয়ে আবার হয়ে গেছে সমস্যা। হেল লেগে ধ্যান না চোখ টিপ মারে ও যে এখানে আবার কি ডায়লগটি মারতে আসলে হ্যাঁ আমি নিজেই বলতে আসি না। কইলাম কি কস এরম ভাইব্রেশন মোডে একাল জেনারেল মোডে ক। এবার ও কইতেছিল ফটো তোলো ফটো তোলো, বোঝো না কথা একালে বাঙালির আইসু কি আর এখানে কাশফুলে ছবি তুলতে আও নাই, খালি কি পেট পেট করতেই আইসু। দেখেন কি সুন্দর একাল ওয়েদারটা। মোরা প্রথম মনে করছিলাম একাল ঠাড়া পাড়া বৃষ্টি নামবে মনে হয়, পরে দিয়ে একাল বৃষ্টি বৃষ্টি নামে রৌতি আসলে বেমালা। এই সুন্দর প্রকৃতি সাইডটা কোথাও যাইতে ইচ্ছা করে না। মুই আবার এখানে আবার একটা ডায়লগ মারলাম, হে ডায়লগ কিন্তু আমাকে রিলসই দিয়ে দেবো মনে, কারণ এত সুন্দর ডায়লগ এত এখানে মানুষ যাইবে না, বোঝেন না। হেলথ একালে আসনে বেমালা। চুমু ওখানে যেও না যেও না, ওখানে হাপ আছে। এইদিকে মোগো কাণ্ড দেখে মোর বান্ধবী কইতেছে ছেড়ে দে মুই চলে যাবো। পরে কিন্তু আর একাল বেমার আটকে মাটকে রাখতে আসলাম অনেক কষ্ট করে। এখানে আইলে খালি কাশ ফুল না, এখানে বহন না সুন্দর কিন্তু একাল জায়গাও পাইবেন। একালে পুকুরের পাড়ের এই পাশে আবার কালে ব্যারিকেড দেওয়া কিন্তু হেই নেওয়া এবার বইয়ে পড়ছে। আর এবার কইলাম কি তুই একটা যদি পিছল শাড়ি পরতে হলে কিন্তু ওই স্টিলের উপরে বইলে একা ছেঁচুর দিয়ে পড়ে যেতি পানির মধ্যে। এবার ও আবার একাল আসতে আসলে কইলে কি যে কও তুমি আপু, দেখছেন কি সুন্দর চারিপাশে এককালে কাশফুল দিয়ে ভরা, এত বড় পুকুরে যে কত মাছ আছে কেটা জানে মাছ চাষ করছে কিনা, না করলে মোরা এই হালাই থুই যা মনে মাছ। এবার মোরা আবার দুষ্টামি মুষ্টামি করতেছিলাম, কইলাম যে এখানে ঠেলাঠেলি করিস না, হেলে কিন্তু একাল উবুতেই পড়ে যাবে, হ্যাঁ মান সম্মান কিন্তু সব প্লাস্টিক হয়ে যাইবে। হ্যাঁ এত ডং সং কেমনে করি, মাঝে মাঝে মুই নিজেও একাল কনফিউজ হয়ে যাই। এরপর কইলাম দেখছো ওই জায়গায় কিন্তু মাছ আছে মাছ আছে। ও কইতেছে যে জালটা নিয়ে আসলে ভালো হইতো, জাল দিয়ে এককালে মাছ ফালাই আমরা নিয়ে যাই আর বাসা যেয়ে রান্না করে খাইতাম। এই হনলে কে আর আসো না, এখন আসতে আসতে মোরা গেছে একাল পাগল হইয়া। হ্যাঁ এবার আবার গুড়ো গাড়া মানুষের মতো কানতে আসলে মুই এবার পোষাই মশাই এই পেশে লইছি, কইলাম যে কান্দিস না, এই পেশে আয় একাল ছবি তুলে দি সুন্দর মতো। দেখছেন বেয়াটারা কি সুন্দর ছবি তুলে, বেয়াটা গো বেরি গো অভাব নাই, এককালে ছবি তুলতে তুলতে এককালে উতাসে মরে যায়। দেখছেন এক কেমন তারা আডা একাল পেঙ্গুইনের লাইন এরম করে আডে মানুষ কন। হ্যাঁ এরপর ও মরে এমন তারা টানতে আসলে মনে হয় যে এক মনে বস্তা টানতে আছে, দেখেন না কি কষ্ট হইতে আছে টানতে বললে। হ্যাঁ এবার ও কিন্তু একটু ঢং করে, মুইও একটু ঢং করি, ও আবার একটু ঢং করে, মুইও একটু ঢং করি, কারণ এই জায়গায় আসলে তো ঢং করারই পালা, বোঝেন না, এখানে ঢং না করলে কিন্তু ভালো মতো ছবি আসবে না।
ভিডিও আসবে না।
দেখছেন কি সুন্দর ওয়েদার, একাল ওয়েদারের সাথে খাপে খাপে একাল মিলে গেছে। আর মোরা কিন্তু একাল জমজ বোন না, দেখতে কিন্তু জমজ জমজই দেখায়, কিন্তু ও কিন্তু একাল বেশি দুষ্টামি করে মন লাগে। হ্যাঁ এবার কিন্তু ও এমন তারা কাশফুল একাল ঝাড়া দিতে আসলে একাল মোর গার উপরে সব পড়তে আসলে বৃষ্টির মতো টপ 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 করে। এবার করলাম আর জারিস না একাল বেমালা ঝাড়ছস। মোগো আবার একটু নায়ক নাকি হইতে মন চাইলে হেলে আবার কাশফুল ইয়ে নায়ক তো নাই, হেলে মোর আবার গুল্লা গাল্লি দিলাম। এইখানে আবার সে শাহরুখ খানের বউ হাজার লাগে চশমা একালে সোহে দিয়ে মোর দিকে একাল পোস্ট লইতে আসলে, কইলে একাল ছবি তোলো সুন্দর মতো করে, কারণ শাহরুখ খানের বউ বললে কথা একটা ভাব আছে না। তারপরে কইলাম হ্যাঁ একাল শাহরুখ খানের বউর মতোই দেখায়। হ্যাঁ এবারে মুই আবার একাল চিন্তায় পড়ে গেলাম যে আসলে এত পানি, এখানে কোনো মাছ নাই কেন, মাছে কোনো একালে লাড়াচাড়া দেয় না কেন। অনেকক্ষণ নিউটনের বউর মতো একাল চিন্তা ভাবনা হতে হতে একালে পাগল হয়ে যাইতে আসলাম। কইলাম যে এনে কি ডুব দেবো নিবি, আমার গরম লাগতে আসলে, কারণ এই যে গরম, গরমের মধ্যে এই যে কাশফুলে এসে ছবি তোলা ভিডিও করা যে কত কষ্টকর বিষয়, হ্যাঁ কিন্তু আমরা না হলে বুঝতেই পারবেন না। হ্যাঁ এরপর ছোট কালের একালে কথা মনে পড়ে গেলে হেলে কিন্তু পানিটা একালে ছিড়াইতে আসলাম, এবার ওর গায়ে ছিড়াইতে আসলাম, হ্যাঁ মোর গার উপরেই পড়ছে, ওই যে অনেক লোকে কুয়ো খোদলে একাল নিজের গার উপরে পড়ে না, হেই একালে হয়েছে বুঝছেন। এই পাশে আবার ওর যার রমিটা দেখেন ও কতক্ষণ ভিডিও হরে, হেইবার মোর দিকে হিরে, আবার ও কতক্ষণ ভিডিও হরে আবার মোর দিকে হিরে, কোন এটা কোনো কথা, একদিকে হিরেই রাখবি, মুই করবো কতক্ষণ তুই করবি কতক্ষণ, এটা কেমন কথা। দুষ্টামি হতে হতে কিন্তু একাল সন্ধ্যার টাইম হয়ে গেছিলে, একালে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। সন্ধ্যার টাইমে আকাশটা যে কি সুন্দর এককালে কালারিং হয়েছে কিন্তু আমরা না দেখলে বুঝবিনি না। হ্যাঁ এরপর নুরিরে কইলাম যে ল সন্ধ্যা হয়ে যায় ভাল লাগে না অন্ধকার। হ্যাঁ পরে দেখলাম ঠাস করে বাতিগুলো জ্বালাই দিলে, ওয়াও কি সুন্দর দেখছেন, একাল সুন্দর লাগে না, কারণ বাতিগুলো একাল লাল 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 না, এখন আর যাওয়া যাবে না, আর একটু ভিডিও মিডিও করে লই। ও আবার একাল গেছিলে গামাইয়া মামাইয়া একাল শেষ হইয়া একাকার হইয়া কইতেছিলে আপু এই এর মধ্যে মানুষ থায় কেমনে, কও এত গরম। হেইপরে এই পেশে আবার ভাইয়েরা দাদুরা কিন্তু ডিএসএলআর লই ছবি তুলতেছে। হ্যাঁ কিন্তু বেমালাই সন্ধ্যা হইয়া গেলে এবার ওখানের বেটারা কইতেছিলে আমরা সবাই চলে যান, কারণ এই জায়গায় সন্ধ্যার পরে থাকা যাইবে না। এটা কিন্তু খুব ভালো উদ্যোগ, কারণ সন্ধ্যার পরে থাকলে অনেক ঝামেলাজারি হইতে পারে। হেইবার মোর আবার আইয়া পড়লাম একালে সুন্দর মতো, আইয়া কিন্তু সামনে দেখলাম কোনো রিক্সা নাই। পরে অনেকক্ষণ দাঁড়াই একটা রিক্সা পাইছি। এখানে কিন্তু রিক্সা পাওয়া খুবই দুষ্কর বিষয়, নাহলে মোরা যাম হনে কেমনে। রিক্সাওয়ালা ভাইগো বলতে আছে আপনাদের কিন্তু ভুল হইতে আছে, মোরা যে ঘুরতে আসছি আপনারা ওই জায়গায় সামনে থাকবেন না বেমালা রিক্সা। আর মোরা যে দুইজনে এই যে এক কালার শাড়ি পরছে, আর শাড়িগুলো কিন্তু বেমালাই সুন্দর আসলে, সবাই কিন্তু আবার জিজ্ঞাসা করবে না এই আপু কোন জায়গা দিয়ে এনেছেন। তাই শাড়িগুলো কিন্তু শাড়িওয়ালি পেজ থেকেই নিচে, এই জায়গায় কিন্তু বেমালা শাড়ি আমরা পাইয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। মুই কিন্তু এই শাড়ির আরো অনেকগুলো কালার আনছিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর যারা আমার পেজটা এখনো ফলো দাও নাই, লাইক কমেন্ট ও শেয়ারও করো না, হ্যাঁ করে কিন্তু মুই প্রচুর পরিমাণে ঘৃণা করি। সবাই কিন্তু মোর পেজটা ফলো দিয়ে দেবা, লাইক কমেন্ট ও শেয়ার করবা।